আসসালামু আলাইকুম। এখন আছি আমাদের পূর্ব দরিলা কবরস্থানে। এখানকার ভিতরের পরিবেশ আসলে বলার মতন, আর বাইরের পরিবেশ অনেক সুন্দর। আমি একটু দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে এটা আমাদের এলাকার গর্ব, আপনারা অনেকেই জানেন। আর আমি অনেক জায়গায় দেখছি, কিন্তু এত বড় কবরস্থানে এত সুন্দর পরিবেশ কোনো সময় ভিতরে থাকে না। এই জন্য একটু দেখানোর চেষ্টা করব, ইনশাল্লাহ পাশে থাকবেন। এই অল্প 2-1 মিনিট, ঠিক আছে? ধন্যবাদ।